হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আজ সবাই সুস্থও আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দেবঙ্কিতা অবন্তিকা সত্যিকারের মেয়ের জন্য রান্না করবে। এই দেখো পরিসোনা চলে এসছে, এই একটা পরিসোনা, এই একটা পরিসোনা, দেখেছো? দেখো দেবঙ্কিতা এই দেখো বসে আছে, আর এই যে ওদের বান্ধবী, সে তারাও চলে এসে তার মেয়েকে নিয়ে।
হাই হাই।
তা আজকে সত্যিকারের রান্না হবে।
আমাদের
দেখো বন্ধুরা, আজকে পরিসোনা কি বলে দেখি, কি খেতে চাই। পরিসোনাকে দাও তো। পরিসোনা, ও পরিসোনা, তুমি কি খেতে চাও বলো? মা মা আমি ম্যাগি খাবো, ম্যাগি খাবো, ম্যাগি করে দেবে মা?
হ্যাঁ মনা দেবো পরিসোনা। হ্যাঁ পরিসোনা,
ঠিক আছে, তাহলে ম্যাগি করে দাও মা, ম্যাগি করে দাও।
ঠিক আছে দেবো পরিসোনা।
তাহলে রেডি করে দিই ম্যাগি কর, তোমরা তাহলে ম্যাগিটা করে নাও।
আর আমার মেয়েটাও ম্যাগি খেতেই চায় খালি বারবার।
হ্যাঁ ম্যাগি তাহলে খাওয়ার, এই দেখো ম্যাগি তার তৈরি হবে। ম্যাগি আনা হয়েছে পরিশোনার জন্য, এই যে ম্যাগি, আর এই দেখো ছোট্ট কড়াই, আর এই ছোট্ট উনানে রান্না হবে। আজকে হলো আগুন ধরানো হবে। দেখো বন্ধুরা, আগুনটা তাহলে ধরিয়ে দিই। এই যে আগুনটা, মোমটা ধরিয়ে দিয়েছি। আগুনটা দেখি ধরাতে পারি নাকি, উনানটা ধরিয়ে দিই, ধরছে না তো। হ্যাঁ এইবার ধরে যাবে। এই দেখো ধোয়া উঠছে, দেখেছো? ধোয়া উঠছে, ধরে গেছে।
ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে, একদম ধরে গেছে, একদম ধরে গেছে।
দাঁড়া, আগুনটা ধরতে দাও।
এই উপর দিয়ে দাও, ওই তো ধরে গেছে।
তাহলে ম্যাগি আমাদের রেডি হবে, তাই তো আজকে? ওটাও নিভে গেছে না, ওটা জ্বালিয়ে দাও। দেখো বন্ধুরা, এই কলা গাছের উপরে একটা টিয়া পাখির মতন একটা সবুজ পাখি বসে আছে। ওই পাখিটা দেখো, এই যে পাখিটা কি সুন্দর দেখো, পাকা একটা কলা হয়েছে, সেই কলাটা খাচ্ছে, উড়ে চলে গেল। আসলাম বলে উড়ে চলে গেল।
আরে ওই যে ওই যে ওই যে আছে।
তা চলো চলো চলো, রান্নায় তো দেরি হয়ে যাচ্ছে, শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো। আগুন ধরে গেছে দেখো বন্ধুরা, উনানের ভিতরে কাঠ দিয়ে জ্বালানো হচ্ছে পরিশোনার জন্য। আজকে রান্না করা হবে সত্যি সত্যি। এই যে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম, এইবার রান্না হবে। আবার ধোয়া হচ্ছে, জল দিয়ে দিই।
জল দিয়ে দিলাম। ম্যাগিটা এই যে খোলা হয়ে গেছে, এই দেখো ম্যাগিটা বন্ধুরা দেখো। আর এই যে ছোট চামচ, এই চামচটা দিয়ে রান্না হবে। এই দেখো গরম জল হচ্ছে, এখন গরম জল হচ্ছে। এই যে কাঠ জ্বলছে দেখো, হতে থাকুক গরমটা, দেখা যাক কত দূর হয়। একদম ছোট উনান হয়ে গেছে, উনানটা এত ছোট হয়ে গেছে সেইভাবে ধরছে না, শুধু ধোয়া হয়ে যাচ্ছে। ধোয়া হচ্ছে, একটু ঠিক করতে হবে। পরিশোনা একটু অপেক্ষা করো, পরিশোনা দাঁড়াও, তোমাকে করে দিচ্ছি।
এ ঘুমাচ্ছে না, ওকে ঘুম পাড়াবো কিভাবে? আমার ছেলেতে হলে ওই যে আমার ছেলেটা ঘুমাচ্ছে।
ঘুম পাড়াবো না, খাইয়ে ঘুম পাড়াবা, খাইয়ে ঘুম পাড়াবা। এই দেখো বন্ধুরা, এই দেখো জলটা ফুটে এসেছে, বুদবুদি চলে এসেছে। দেখো বন্ধুরা, ছোট্ট উনান তো, ওটা একটু টাইম লাগছে, আগুনটা নিভে যাচ্ছে আর বারবার হলো ধোয়াতে হচ্ছে, হচ্ছে না, একটু দেরি হচ্ছে। ম্যাগিটা এবার দিয়ে দিই, জলটা ফুটে গেছে। দেখো বন্ধুরা ম্যাগিটা দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা আমাদের ম্যাগিটা হয়ে গেছে, কোনো মতে হলো, অনেক কষ্ট করে। এইবার ম্যাগিটা ওদের সবাইকে ভাগ করে দিই। দেখো না, একটু তোমরাও রান্না করো তাড়াতাড়ি, তোমরা রান্না করো। দেখো দেবঙ্কিতা রান্না করছে, Maggi ranna করছে পরিশোনার জন্য, ওর মেয়ের জন্য। দেখো অবন্তিকাও রান্না করছে। আহা গরম গরম, আহা কি সুন্দর টেস্টি হয়েছে, আহ খুব সুন্দর হয়েছে। তোমাদের মেয়ের জন্য তো ভালোভাবেই রান্না করেছো, দারুণ লাগছে দেখতে, তো দারুণ লাগছে, বাহ। আচ্ছা প্লেটে করে বেড়ে দিয়ে এবারে, হ্যাঁ বেড়ে দাও তাড়াতাড়ি, প্লেটে করে বেড়ে দাও। প্লেটে প্লেটে করে এবার বাড়া হবে, দিয়ে দিই সবাইকে। পরিশোনাদের বসিয়ে দাও, পরিশোনাদের বসিয়ে দাও তাড়াতাড়ি, পরিশোনাদের বসিয়ে দাও,
মামি তো কই গেল? মামি তো কই?
পরিশোনাদের বসিয়ে দাও।
মা সোনা মা, এটা আমার বেব।
এই যে সস দিয়ে দিই একটু ম্যাগির সাথে, আহা হা কি সুন্দর। পরিসোনা তো ম্যাগির সাথে হলো সস খেতে খুব ভালোবাসে।
খাবে?
আর তোমাদেরকেও দিয়ে দিই একটু সস। হ্যাঁ বেশ, সস দেওয়া হয়ে গেছে।
এই নাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও,
এই পড়ে গেল ম্যাগিটা।
খাইয়ে দাও। পরিসোনা কোথায়? পরিসোনা, পরিসোনাকে খাওয়াও, পরিসোনাকে খাওয়াও।
এই যে
হাত দিয়ে খাওয়াও, হাত দিয়ে খাও, চামচ দিয়ে খাওয়াতে হবে না, হাত দিয়ে খাও। পড়ে গেছে, ইস। আচ্ছা খাওয়াও, খাওয়াও, খাওয়াও।
মাত্র পড়ে গেল।
বাবা কিরকম হয়েছে ম্যাগি?
ভালো। কেমন হয়েছে মনা?
খুব ভালো হয়েছে, খুব ভালো। কি সুন্দর হয়েছে ম্যাগিটা, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর।
এনাও তুমি খাও।
ম্যাগিটা খেতে খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, তাহলে তুমি খাও।
হ্যাঁ এবার তোমরা খেয়ে নাও, আমার তো খাওয়া হয়ে গেছে, আমার তো খুব ভালো লেগেছে। এবার আমি ওর ঘুম পেয়েছে, এবার আমি ঘুমাবো।
ঠিক আছে, চলো তোমাকে আমি ঘুম পাড়িয়ে দিই।
চলো
চলো ঘুমাও।
ঘুম পড়িয়ে দাও, এক জায়গায় ঘুম পড়িয়ে দাও, ওই সাইডে ঘুম পড়িয়ে দাও,
আগডুম বাগডুম ঘোড়া দুম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে।
ঘুম দিয়ে দাও।
এই তো ঘুমিয়ে গেছে আমার মনা। এই পাশটায় রেখে দিয়েছে।
ঘুম পড়িয়ে দাও, ঘুম পড়িয়ে দাও, এখানে লাইন দিয়ে ঘুম পড়িয়ে দাও, লাইন দিয়ে।
আমার তো আমার তো মধ্যে আমি কোথায় শোয়াবো? এই যে
শোয়াই দাও, শোয়াই দাও। বা এবার তোমরা খাওয়া শুরু করো, তোমরা তোমাদের হাত ধোবে, দাঁড়াও।
আমি দেবো।
এই যে আমরা এবার খেয়ে নি, হ্যাঁ ঠিক আছে।
দাও,
মেয়েদের খাওয়া হয়ে গেছে, মেয়েরা শুয়ে পড়েছে, এবার আমরা খেয়ে নি। নাও
এই নাও।
জয়ী খাও, তাড়াতাড়ি খাও,
আমাদের রান্নাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের রান্নাটা খুব
খুব ভালো হয়েছে, আমাদের রান্না খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
আমাদের এই যে Maggi খাই, তো আমাদের video টা
আমাদের video টা আমরা হলো এই যে Maggi খাই, তুমি হলো এই যে video টা লাইক
video টা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।
করে দেবে।
যাই হোক বন্ধুরা, ওরা Maggi খাক, তোমরা হলো video টা দেখো। তোমাদের আশা করি তোমাদের আজকে video টা ভালো লাগবে। অনেক কষ্ট করে করেছি ম্যাগিটা, সত্যিকারের এই উনানে এই প্রথম রান্না করলাম। দেখো উনানের হাল কি হয়েছে এখানে, আর ওরা এখানে ম্যাগিটা খাচ্ছে।
কালো কুচকুচে হয়ে গেছে।
হ্যাঁ, আমার কড়াইটারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই যে পুচকে কড়াই, পুচকে কড়াইয়ের এই অবস্থা হয়েছে। যাই হোক, আনন্দ করতে গেলে তো এরকম খুব মজাই লাগে না। আর পরিশোনা খেতে চেয়েছে বলে কথা, তা তাদের জন্য তো করতেই হবে না।
হ্যাঁ।
এইবার ঠিক আছে, ওরা তাহলে খেয়ে নিক। আর তোমরা এই video টা অবশ্যই দেখো বন্ধুরা, আর আমাদের পাশে থেকো, ওদের বা আশীর্বাদও করবে, আর যেন আমরা এগিয়ে যেতে পারি সবসময়। আর আমরা রোজ রোজ প্রত্যেক দিনই এরকমই video দেবো আমরা তোমাদের কাছে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।